নমস্কার বন্ধুরা, ধর্মীয় ব্রতমালার নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের পর্বে থাকবে মাঘ মাসের মাহাত্ম্য কথা। এই মাসে কি কি করা কর্তব্য, কি করা যাবে না এবং স্নানের মন্ত্র সহ তার মাহাত্ম্য কথা। তাহলে চলুন জেনে নেওয়া যাক। হিন্দু ক্যালেন্ডার অনুসারে 7ই জানুয়ারি থেকে শুরু হয়েছে পবিত্র মাঘ মাস। পুরাণে এই মাসটিকে স্নান ও দানের মাস হিসাবে ধরা হয়। ক্যালেন্ডার অনুসারে মাঘ মাসের শেষ হবে আগামী 5ই ফেব্রুয়ারি। এই মাসে শ্রীকৃষ্ণ, গঙ্গা দেবী ও সূর্যদেবের পূজার বিশেষ গুরুত্ব আছে। মাঘ মাসে বিশেষ কিছু কাজ করার নিয়মও আছে, সেগুলো পালন করলে অবশ্যই মোক্ষ লাভ করা যায় বলে বিশ্বাস করেন হিন্দুরা। এই মাসে বিশেষ বিশেষ দিনে স্নান ও দান করা হলে সাধকের সমস্ত পাপ নাশ হয়, সে সুখ ধন সম্পদ লাভ করে। পদ্মপুরাণে মাঘ মাসের মাহাত্ম্য বর্ণনা করে বলা হয়েছে, শ্রীহরি বিষ্ণু এই মাসে গঙ্গা স্নান করে যতটা খুশি হন, পূজায় ততটা সুখ পান না। গৌতম ঋষি মাঘ মাসে ইন্দ্রদেবকে অভিশাপ দিয়েছিলেন। প্রায়শ্চিত্ত করতে ইন্দ্র এই মাসে গঙ্গা স্নান করেছিলেন। এরপর ইন্দ্রদেব অভিশাপ থেকে মুক্তি পান। মাঘ মাসে আমাদের কি কি কাজ করা উচিত? মাঘ মাসে স্নানের বিশেষ তাৎপর্য আছে। বিশ্বাস করা হয় যে এই মাসে যে ব্যক্তি গঙ্গা স্নান করে তার বর্তমান ও পূর্বজন্মের সকল পাপ ধুয়ে যায়। বিশ্বাস করা হয় মাঘ মাসে দেবতারা পৃথিবীতে আসেন এবং মানুষের রূপে প্রয়াগে স্নান করেন। মাঘ মাসে প্রতিদিন সকালে সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করুন, নিয়মিত শ্রীকৃষ্ণের পূজা করুন। মাঘ মাসে অনেকেই একবেলা খাবার খান, এতে স্বাস্থ্য ভালো থাকে। এই পুরো মাসে তিল ও গুড় ব্যবহার করলে অর্থনৈতিক সমস্যা দূর হয়, স্বাস্থ্যে উপকার হয়। পুজো, স্নান, দান, তিল ভোজন করলে সুখ শান্তি বিরাজ করে। এছাড়াও অনেকে মাঘ মাসে স্বর্ণ দান করেন। সারা মাস অন্ন, বস্ত্র, তিল, গুড়, কম্বল, ঘি, গীতা, গম, জল এগুলো দান করেন। এই মাসে বিষ্ণুর সহস্র নাম, গীতা পাঠ এগুলো অবশ্যই করা উচিত। মাঘ মাসে করা উচিত নয় দেরি করে ঘুম থেকে না উঠে সকালে ঘুম থেকে উঠে স্নান করা, সকালে দীর্ঘক্ষণ না ঘুমানো, স্নান শেষে সূর্যদেবের অর্ঘ্য প্রদান করে অন্যান্য দেবতার পূজা করা। এই মাঘ মাসে পূজা পাঠ, ব্রত পাঠ, আচার, জপ, তপস্যাদি করতে পারেন। কখনো মিথ্যা, কঠোর কথা বলা, হিংসা, লোভ এগুলো করবেন না। বৈদিক শাস্ত্রে 5 প্রকার স্নানের কথা বলা আছে, যেমন ব্রহ্ম স্নান ভোর 3টে থেকে 3:30-এর মধ্যে, দেব স্নান 3:30 থেকে 4টের মধ্যে, ঋষি স্নান 5টা থেকে 6টার মধ্যে, মনুষ্য স্নান 6টা থেকে 8টার মধ্যে, রাক্ষসী স্নান 8 ঘটিকা থেকে শুরু। মাঘ মাসের স্নানের মন্ত্র: হে অচ্যুত, হে গোবিন্দ, হে মাধব, আমি মাঘ মাসে মকর রাশিস্থ দিবাকরে স্নান করিতেছি। হে প্রভু, আপনি যথারীতি এই স্নানের ফল প্রদান করুন। এই মন্ত্র উচ্চারণ করে মৌনতা অবলম্বন করে স্নান করবেন। এরপর বাসুদেব, হরি, বিষ্ণু, মাধব সকল নাম স্মরণ করে হরিনাম জপ করবেন। ভবিষ্যোত্তর পুরাণে বলা হয়েছে, পৌষ ও ফাল্গুন এই দুই মাসের মধ্যবর্তী মাসে অর্থাৎ মাঘ মাসে সর্বদা প্রাতঃস্নান করা উচিত। ভবিষ্যোত্তর পুরাণে আরো বলা হয়েছে, ভগবত যুধিষ্ঠির সংবাদে মাঘ মাসে প্রয়াগ, পুষ্কর কিংবা কুরুক্ষেত্র অথবা অন্য যে কোনো স্থানেই হোক প্রত্যহ যথাবিধি প্রাতঃস্নান করা উচিত। ভবিষ্যোত্তর পুরাণে শ্রী দত্তাত্রেয় কার্তবীর্য সংবাদে বলা হয়েছে, মনুষ্যগণ যদি মাঘ মাসে প্রাতঃস্নান না করে তাহা হইলে তাদের জন্ম বৃথা। চন্দ্র, সূর্য, নক্ষত্রমণ্ডল ব্যতীত যেমন আকাশমার্গ শোভিত হয় না, সেই প্রকার মাঘ মাসে স্নান ছাড়া সৎকর্মসমূহ শোভা পায় না। কাত্যায়ন স্মৃতিতে বলা হয়েছে, মাঘ মাসে স্নান করা ব্যক্তিকে দুর্গতি পেতে হয় না। মাঘ মাসে স্নান মর্তলোকের যাবতীয় সকল পাপ ধ্বংস করে। স্কন্দ পুরাণে ব্রহ্মানারদ সংবাদে বলা হয়েছে, সর্বদা সংযত চিত্তে ব্রহ্মরত হইয়া মাঘ স্নান করত মানব ত্রিলোক মণ্ডিত বিষ্ণুধাম লাভ করতে পারেন। তাহলে আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, এই কামনায় নমস্কার।